বেশ কিছুদিন ধরে গুঞ্জন চলছে দাম্পত্য বিচ্ছেদ ভুলে আবারও এক হতে চলেছেন চলচ্চিত্র তারকা শাকিব খান ও অপু বিশ্বাস। একাধিকবার তাদের মধ্যে ঘনিষ্ঠতারও প্রমাণ মিলেছে। এবার অপু জানালেন, স্বামী সন্তান নিয়ে সুখে দিন কাটাতে চান তিনি। সম্প্রতি সংবাদ মাধ্যমকে একথা বলেন অপু।
গুঞ্জন তবে সত্যি হলো, আবারও এক হতে যাচ্ছে শাকিব এবং অপু জুটি। ইতিমধ্যে অপু বিশ্বাস বিভিন্ন ধরনের সাক্ষাৎকারে তাদের এক হওয়ার বিষয়টি নিয়ে ইঙ্গিত দিয়েছেন। এমনকি শাকিব খানের পরিবারের সাথে তার যে ভালো একটি সম্পর্ক রয়েছে তার বিষয়েও মুখ খুলেছেন। জয়কে বিদেশ পাঠানোর প্রসঙ্গে অপু বলেন, আমি এবং শাকিব দুজনে মিলে এই সিদ্ধান্ত নিয়েছি জয়কে বিদেশ পড়তে পাঠাবো। এমনকি আমরা জয়কে একা রাখবো না, দুজন মিলে জয়ের সাথে থাকবো।
না যে ওকে দেশের বাইরে পাঠিয়ে দেওয়া হবে, এটা দুজন মিলেই নিশ্চয়ই সিদ্ধান্ত নেওয়া হয়েছে।
হান্ড্রেড পার্সেন্ট।
এটা জয়কে যে পাঠিয়ে দেবে, তুমিও চলে যাবে?
তো না, আমার আমার আমি কাজ এবং জয় মিলেই থাকবো, ওর বাবাও সেম ব্যাপারটা থাকবে।
হুম হুম।
আর আমাদের তো অবশ্যই না না আমি ওকে একা রাখবো না, মানে আমি বা বাবা আমরা ফ্যামিলি সবাই মিলেমিশেই থাকা হবে।
তো ও তো এখন একা থাকতে পারবে ওখানে? আচ্ছা, তোমরা আচ্ছা আচ্ছা।
অনেকে বলছে শাকিব এবং বুবলির সম্পর্ক এখন টানাপোড়েন চলছে, আর যার সুযোগ বুঝে অপু বিশ্বাস শাকিব খানের সাথে সম্পর্ক আবার গড়ে তুলছেন। অনেকে বলছে ছেলের জন্য তারা আবারও এক হতে যাচ্ছে, যার ইঙ্গিত অনেকগুলো সাক্ষাৎকারে অপু বিশ্বাস দিয়েছেন।